খবর দিনভরের শুরুতেই আজ নজর রাখি একটু যুবসাথী ক্যাম্প জায়গায় জায়গায় ইতিমধ্যেই চালু হয়ে গেছে। ঠিক যেমনটা কথা ছিল যে আজ থেকে যুবসাথী ক্যাম্প শুরু হবে। এই যুবসাথী ক্যাম্প কি? মাধ্যমিক পাশ যারা রয়েছেন 21 থেকে 40 বছর বয়সী বেকার যারা এখনো যারা চাকরি পাননি তাদের 1500 টাকা ভাতা দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে এবং সে কারণেই এই রেজিস্ট্রেশন একেবারে বিধানসভা ভিত্তিক ক্যাম্প শুরু হয়ে গেছে। নাম নথিভুক্ত করতে যে যে ডকুমেন্টগুলো দরকার সেই সেই ডকুমেন্ট নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই ক্যাম্পগুলোতে ভিড় জমেছে। একটু উত্তর কলকাতার দিকে আগে একটু নজর রাখি, কাশী বোস লেনের দিকে নজর রাখবো আমরা। সুস্মিতা আমাদের প্রতিনিধি রয়েছেন। সুস্মিতা, এর আগেও তুমি আপডেট দিচ্ছিলে, এখনকার ছবিটা একটু জানতে চাইবো। যা যা ডকুমেন্ট প্রয়োজন তা নিয়ে কি ইতিমধ্যেই ক্যাম্পের সামনে ভিড় জমতে শুরু করেছে?
দেখো, নিশ্চিতভাবে সকাল 10:30 নাগাদ ক্যাম্প শুরু হয়েছে উত্তর কলকাতার শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রের কাশীবোস লেনে এবং সেখানে তাঁবু লাগিয়ে একাধিক যে তাঁবু, সেই তাঁবু লাগিয়ে ক্যাম্পে চলছে কাজ, রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপের কাজ যুবসাথী প্রকল্পের এবং সরকারি প্রকল্প রাজ্য সরকারের তরফ থেকে ইতিমধ্যেই ঘোষণা হয়েছে 21 থেকে 40 বছর মাধ্যমিক পাশ এমন বেকার যুবক যুবতীদের জন্য 1500 টাকা করে মাসের ভাতা এবং তার জন্য যে রেজিস্ট্রেশনের কাজ, এই শ্যামপুকুর বিধানসভার প্রত্যেকটি ওয়ার্ড থেকেই যুবক যুবতীদের ভিড় একেবারেই চোখে পড়ার মতো। বেলা যত বাড়ছে সেই ভিড়ের সংখ্যা তেমন বাড়ছে, ভিড়ের পরিমাণ বাড়ছে এবং গোটা যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ার তত্ত্বাবধানে রয়েছেন স্বয়ং শশী পাঁজা নিজেই।
যারা ফর্ম তুলছেন তাদের ফর্ম ফিল আপ করার জন্য টেবিল লাগে, আপনাদের জন্য টেবিল পাতা রয়েছে, টেবিলে বসে ফর্মগুলো ফিল আপ করে দিন।
তার সঙ্গেই একবার কথা বলবো, জানার চেষ্টা করব। সকাল থেকেই রয়েছেন আপনি এখানে, সকাল থেকে মানুষের ভিড়টা তো ছবিতে ধরা পড়ছে, আপনার দৃষ্টিতে সেটা কেমন?
মানুষ কিন্তু এক কথায় বলতে গেলে ধন্যবাদ জানাচ্ছে এবং মানুষ কিন্তু একটা এই ক্যাম্পে পার্টিসিপেট করছে, অংশগ্রহণ করছে, তার মানে ইচ্ছুক।
প্রত্যেকটা ওয়ার্ডের আলাদা আলাদা করে ডেস্ক করা রয়েছে, সেখানে গিয়ে আপনারা আপনাদের কাজ করাবেন।
আমরা সেটাকেই সম্মান জানাই যে তারা গ্রহণ করছেন, তারা ইচ্ছুক এই প্রকল্পের সঙ্গে নথিভুক্ত হতে চায়, সমস্তটা ভালোভাবে তারা বুঝেও নিচ্ছেন। আজকে রেজিস্ট্রেশনও হচ্ছে, আর না হলে অন্যদিন এসে রেজিস্ট্রেশনটা করবেন। মানুষের জানার ইচ্ছে, নথিভুক্ত হওয়ার ইচ্ছে, এটাই অনেক সম্মানের জায়গা আমাদের রাজ্য সরকারের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, যে হ্যাঁ, প্রকল্প ঘোষণার পরে এত উচ্ছ্বাস, মানুষের উপস্থিতি গ্রহণযোগ্যতারই প্রমাণ।
গ্রহণযোগ্যতা প্রমাণ মন্ত্রী নিজেও যেমন বলছেন, তার সঙ্গে অবশ্যই ভিড়টাও চোখে পড়ার মতো। সাধারণ মানুষ যারা এই প্রকল্পের সুবিধা নিতে উপস্থিত হয়েছেন তাদের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করি। আপনি এলেন ফর্ম ফিল আপের কাজে, রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপও করছেন, কতটা সুবিধে হবে, কতটা খুশি?
না, অবশ্যই এটা তো সুবিধা। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সবসময় মানুষের পাশে থেকেছে। তার সাথে এই যে আজকে প্রকল্প শুরু হলো, আমরা প্রত্যেকেই ফর্ম ফিল আপ করছি এবং স্বতঃস্ফূর্তভাবে ফর্ম ফিল আপ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি প্রতিটা ক্যাম্প আলাদা আলাদা করে যেভাবে করা হয়েছে, আমাদের বিধায়িকা যিনি প্রত্যেকটি মানুষের পাশে থাকে, ডক্টর শশী পাঁজা, উনি যেভাবে মানুষের পাশে থাকছেন, এবং আমারও একটু সমস্যা হয়েছিল, ওনাকে বললাম, উনি সঙ্গে সঙ্গে সেটা সমাধান করে দিলেন। হ্যাঁ, এরকম বিধায়ককে উনি চায়, সবাই চায়, আমরাও চাই আগামী দিনে উনি আমাদের পাশে।
এই প্রকল্পের মাধ্যমে অত্যন্ত খুশি তারা এবং কাজটা একবার দেখাবো। তুমি যে নথি তথ্যের কথা বলছিলে, একেবারে মাধ্যমিকের যে রেজাল্ট, সেই রেজাল্ট, মাধ্যমিকের যে সার্টিফিকেট, মাধ্যমিক পাশের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট নিয়ে যারা কলকাতা পুরসভার কর্মীরা রয়েছেন তারা যেমন এসেছেন, তারা যেমন কাজে অংশগ্রহণ করছেন, এলাকার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক তারা উপস্থিত রয়েছেন এবং তার সঙ্গে অবশ্যই গোটা প্রক্রিয়ার তত্ত্বাবধান করছেন সকাল থেকেই মন্ত্রী শশী পাঁজা এবং এলাকার যুবক যুবতী তাদেরকেও আমরা দেখছি সকাল থেকেই লম্বা লাইন এবং তার সঙ্গে।
একেবারে সুস্মিতা, উত্তর কলকাতার ছবিটা তুমি দেখাচ্ছিলে, একেবারে মন্ত্রী শশী পাঁজা তিনি নিজে এসেছেন, গোটা বিষয়টা খতিয়ে দেখছেন এবং মানুষের যে গ্রহণযোগ্যতা তা এই লাইনেই স্পষ্ট। এর পাশাপাশি একটু সল্টলেকের দিকে এবার নজর রাখার চেষ্টা করি। সকাল 10টা থেকে ক্যাম্প শুরু হয়ে গেছে, বিকেল 5টা পর্যন্ত এই ক্যাম্প চলবে এখন থেকে। এবং এই ১৫০০ টাকা 21 থেকে 40 বছর বয়সী যারা রয়েছেন বেকারদেরকে এই ভাতা দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। যুবসাথী ক্যাম্পে সল্টলেকের ছবিটা ঠিক কিরকম, অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, সকাল 10টা থেকে শুরু হয়েছে এই ক্যাম্প, এখন ছবিটা ঠিক কি যখন বেলা 12টা বাজে?
তবে সকাল 10টা থেকে এই ক্যাম্প কিন্তু শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত এইভাবেই যে ফর্ম ফিল আপ করা হচ্ছে সল্টলেক বিডি ব্লক, সেই বিডি ব্লকের অডিটোরিয়ামে এমনই চিত্র কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মুখ্যমন্ত্রীর যে ঘোষণা, সেই ঘোষণার পরবর্তী ক্ষেত্রেই আজকে এই ক্যাম্পে কিন্তু একেবারে ফর্ম ফিল আপের জন্য বহু মানুষ তারা ভিড় জমিয়েছে এবং বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রী ঘোষণার পরবর্তী ক্ষেত্রে আজকে লক্ষ্য করা যায় এই ক্যাম্প যখন উদ্বোধন করা হয়েছে তার পরবর্তীতেই ফর্ম ফিল আপের জন্য যে ভিড়টা তুমি চোখে লক্ষ্য করতে পারছো। অন্যদিকে যারা এই ফর্ম ফিল আপ করছে, অর্থাৎ যাদের ভাতা দেওয়া হবে, তারা কিন্তু এই যে মুখ্যমন্ত্রীর ঘোষণা তার ফলে যথেষ্ট তারা খুশি এবং তাদের সঙ্গে দু একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে আপনারা তো এই ফর্ম ফিল আপের জন্য লাইন দিয়েছেন, কতটা ভালো হলো বলে মনে হচ্ছে?
আমাদের এখনকার ছেলেদের জন্য, মেয়েদের জন্য, মানে এখনকার যারা যুবক তাদের জন্য অনেক ভালো হলো। কারণ আমাদের রাজ্যে যিনি মাননীয় আছেন উনি আমাদের কথা ভাবেন। কেন্দ্র সরকারে যিনি আছেন উনি খালি দেখান যে হবে, কখন হবে তার কোনো ঠিক নেই। আমাদের মাননীয়া করে দেখান, ভোটের আগে করে দেখাচ্ছেন, এতে আমাদের অনেক উপকার হবে।
কি কি আরো একজন আছে, কি কি সুবিধা পাবেন বলে মনে হয়?
আমাদের যুবসাথী প্রকল্প তো শুরু হলোই, এরপর মেয়েদের ক্ষেত্রে যুবসাথীটা 25 বছর হলে মেয়েদের লক্ষ্মী ভাণ্ডারে ট্রান্সফার হয়ে যাবে। তারপর আছে 60 বছর হলে বয়স্ক ভাতা একটা আছে।
এই যে মুখ্যমন্ত্রীর ঘোষণা কতটা ভালো, তোমাদের কি উপকার হবে?
আমাদের ক্ষেত্রে অনেক কিছুই সুবিধা হবে কি, আমরা কলেজ স্টুডেন্ট, এখন সেমিস্টার ফিজটা অনেক, তার জন্য এইটা দিয়ে অনেকটা সুবিধা পাবো এবং আমরা যে বাড়িতে কিছু সাহায্য করতে পারি এই টাকাটা দিয়ে।
একেবারে মুখ্যমন্ত্রীর যে ঘোষণার পরবর্তী ক্ষেত্রে আজ থেকেই এই যে যুবসাথী যে ফর্ম ফিল আপ যে শুরু করা হচ্ছে তারা যথেষ্ট একেবারে খুশি এবং ছবিটা যেমন দেখানোর চেষ্টা করবো, যারা লাইনে দাঁড়িয়ে আছে এই প্রকল্পের আজকে তারা ফর্ম ফিল আপ করছে এবং 1 এপ্রিল থেকেই কিন্তু এই টাকা তারা 1500 টাকা হাতে পাবেন এবং তাদের অনেক সুবিধা হবে পড়াশোনার ক্ষেত্রে থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সুবিধা হবে তারা এমন।
একেবারে শহরের ছবি তো আমরা দেখছিলাম, জেলার দিকেও একটু নজর রাখি। বেশ অনুপ, অবশ্যই নজর থাকবে আমাদের পরবর্তীতেও।
অনিরুদ্ধ রয়েছে আমার সঙ্গে, অপর প্রতিনিধি বনগাঁ থেকে রয়েছে। অনিরুদ্ধ, একেবারে মাস্টার স্ট্রোক বলা যায়, তার কারণ এই যে যুবসাথী ক্যাম্প শুরু হয়েছে সকাল 10টা থেকে, এখন এই কদিন ক্যাম্প চলবে, কিন্তু এপ্রিল থেকেই কিন্তু এই প্রকল্প শুরু হয়ে যাচ্ছে। অগস্টে গিয়ে একেবারে 4 মাসের টাকা একসঙ্গে অ্যাকাউন্টে ঢুকবে। কিরকম সাড়া পাচ্ছ এই মুহূর্তে তুমি যে ক্যাম্পের সামনে রয়েছো?
দেখো সোনিয়া, আমি এখন রয়েছি উত্তর 24 পরগনার বাগদা ব্লকের এই যুবসাথীর যে ক্যাম্প করা হয়েছে হেলেঞ্চা উচ্চ বালিকা বিদ্যালয়, সেই উচ্চ বালিকা বিদ্যালয়ের যুবসাথীর ক্যাম্পে। এবং এখানে বলা যেতে পারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বা বেকাররা এই যুবসাথীর জন্য ফর্ম জমা করতে এসছে, তাদের উন্মাদনা রয়েছে এবং সকাল থেকে ব্যাপক ভিড় রয়েছে। আমি তোমাকে দেখানোর চেষ্টা করব যে এই যুবসাথীর ক্যাম্প রীতিমতন পরিদর্শন করছেন বাগদার বিডিও। বাগদার বিডিও নিজে রয়েছেন, তিনি পরিদর্শন করছেন এবং যারা এই যুবসাথীর ফর্ম নিতে আসছেন তাদেরকে জিজ্ঞাসা করছে কোনো রকম সমস্যা হচ্ছে কিনা। বাগদার পঞ্চায়েত সমিতির যারা দায়িত্বে আছেন তারাও এখানে রয়েছেন সকাল থেকে এবং যুবসাথীর ফর্ম কিন্তু সকাল থেকে নেওয়া শুরু হয়েছে। এবং প্রশাসনের তরফ থেকে রীতিমতন জানানো হয়েছে, বাগদার বিডিও জানিয়েছেন যে 5000 ফর্ম দেওয়ার পরিকল্পনা রয়েছে আজকে এবং আগামী দিন থেকে এই এলাকার অর্থাৎ বাগদা ব্লকের দুটি করে পঞ্চায়েতের যে সমস্ত যুবসাথীর ফর্ম নেবেন বলে যে সমস্ত প্রার্থীরা আছে তাদেরকে ডাকা হবে এবং এই কাজ যাতে আগামী দিনে ভালো করে এগোয় সেই বিষয়ে কিন্তু তদারকি করছেন বাগদার বিডিও নিজে দাঁড়িয়ে থেকে। এখানে সকাল থেকেই ব্যাপক ভিড় রয়েছে। ছাত্রছাত্রী যারা এই ফর্ম নিতে আসছেন তারাও জানাচ্ছেন, রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। তারা অনেকেই জানাচ্ছেন যে এই ভাতাটা তাদের কাছে অনেকটা উপকৃত হবে, কারণ পরীক্ষার ফর্ম জমা করা বা বিভিন্ন।
আচ্ছা, একেবারে অবশ্যই এই টাকাটা তাদের অনেক ক্ষেত্রেই কাজে লাগবে। বেশ,
স্কিমটা আছে যুবসাথী, তার সঙ্গে ক্ষেত মজুরদের রেজিস্ট্রেশন, আর একটা হচ্ছে কৃষকদের সেচের জল ব্যবহারের জন্য নির্ধারিত জল প্রকল্পের যে কর্মকূপ, এর সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার, এই চারটে স্কিমের দুয়ারে সরকার শুরু হয়েছে। ক্যাম্প সম্পর্কে জনসাধারণের মধ্যে একটা উৎসাহ আমরা লক্ষ্য করছি। আমরা প্রথম দিনে টার্গেট রেখেছি ৫,০০৫ হয়তো ডিস্ট্রিবিউশন হতে পারে।
এই যে আর্থিক সহায়তা মাসে 1500 টাকা করে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। তার কারণ আমরা যারা বেকার যুবক যুবতী রয়েছি সারা বাংলায় বিভিন্ন স্থানে পরীক্ষার ফর্ম ফিল আপ করা, যাতায়াতের জন্য বা নিজেদের টিউশন পড়ানোর জন্য চাকরি বাকরির ক্ষেত্রে এই আর্থিক সহায়তা পেলে আমরা সত্যিই খুব উপকৃত।
আর বাংলার এই যুবসাথী ইতিমধ্যে ক্যাম্প শুরু হয়ে গেছে আজ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক বলা যায়, 4 মাসের টাকা একসঙ্গে অগস্টে অ্যাকাউন্টে ঢুকবে। আর কোথাও গিয়ে শুধু অফলাইন নয়, অনলাইনেও আবেদন করা যাবে। ভোট বাক্সে এর একটা বড় প্রভাব পড়তে পারে। বিজেপি কোথাও গিয়ে কি এটা বুঝে গেছে? তাই এবার তাদের পাল্টা কৌশল।
অ্যাসেম্বলি ওয়াইজে 294টা কেন্দ্রে আমরা 294টা ক্যাম্প তৈরি করব। একটা অ্যাসেম্বলিতে একটাই ক্যাম্প হবে, 15 থেকে 26, ছুটির দিনগুলো বাদ দিয়ে, এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে।
রাজ্য সরকারের নতুন প্রকল্প বাংলার যুবসাথী। এপ্রিল থেকেই বেকারদের ভাতা দেবে সরকার। 5ই ফেব্রুয়ারি রাজ্য বাজেটে ঘোষণা করা হয়। রবিবার থেকেই এর জন্য রাজ্য জুড়ে ক্যাম্প শুরু। কর্মসূচির নাম স্বনির্ভর বাংলা। এই ক্যাম্পে বাংলা যুবসাথী, লক্ষ্মীর ভাণ্ডার সহ 4টি প্রকল্পে আবেদন জানানো যাবে। 2021-এ লক্ষ্মীর ভাণ্ডার মহিলাদের মন জয় করেছিল বলে মত রাজনৈতিক মহলের। আর 2026-এর ভোটের আগে নতুন প্রকল্প বাংলার যুবসাথী, বেকার ভাতা। অনেকেই মনে করছেন বিধানসভা ভোটের আগে বেকার ভাতা তৃণমূলের ভোটবাক্সে বড় প্রভাব ফেলতে পারে। তা বুঝতে পেরেই কি পাল্টা কৌশল বিজেপির? রবিবার থেকেই চাকরি চাই বাংলা কর্মসূচিতে পদ্ম শিবির। জেলায় জেলায় করা হবে ফর্ম বিলি।
এটাও করবে, চাকরি চাই বাংলা। দলে দলে ধপবাজ ফেরেববাজ 420 তৃণমূল সরকারের ফর্ম ফিল আপ করবেন, আমাদের কোনো আপত্তি নেই, এটাও করবেন, চাকরি চাই বাংলা। 2 কোটি 15 লক্ষ বেকার।
মাধ্যমিক পাশ করা বেকারদের ভাতা দেবে রাজ্য সরকার। মাধ্যমিক পাশ করা 21 থেকে 40 বছর বয়সী বেকারদের মাসে 1500 টাকা করে দেওয়া হবে। স্কলারশিপ ছাড়া অন্য কোনো সামাজিক প্রকল্পের সুবিধা পান না এরকম বেকারই এই ভাতা পাবেন। পর্যবেক্ষকদের একাংশের মতে এটা সামাজিকভাবে যেমন গুরুত্বপূর্ণ তেমনই রাজনৈতিকভাবেও। কারণ লক্ষ্মীর ভাণ্ডার মহিলাদের মন জয় করেছে। এবার তরুণ প্রজন্মের জন্য বেকার ভাতা, যা ভোটে ডিভিডেন্ড দিতে পারে তৃণমূলকে।
এবারের অন্তর্বর্তী বাজেটকে তিনি নির্বাচনী একটি লিফলেটে পরিণত করেছেন। আজকের দিনে সব অনলাইন হয়ে যাওয়ার পরে কেন লক্ষ লক্ষ যুবককে কালকে থেকে আপনাকে রাস্তায় নামাতে হবে? যে যেখানে পারেন দলে দলে যান ফর্ম ফিল আপ করতে, এবং সেখানে পশ্চিমবঙ্গ প্রদেশ যুব মোর্চার পোস্টকার্ড এটাও ফিল আপ করে দিয়ে আসবেন। চাকরি চায় বাংলা,
একদিকে যেমন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে বড় শিল্প, ভারী শিল্প, তথ্য প্রযুক্তি শিল্প, মেধাভিত্তিক শিল্প, মাঝারি শিল্প, হস্তকুটির শিল্প, সেগুলিকে যেমন প্রসার ঘটছে, বহু লোক চাকরি পাচ্ছেন। আবার যারা এখনো একটু অপেক্ষা করতে হচ্ছে তাদের জন্য এই যুবসাথী করেছেন। তাতে ভয় পেয়ে গেছে ভারতীয় জনতা পার্টি, ভয় পেয়ে গেছে, তাই শুভেন্দু অধিকারী কুৎসা করতে নেমেছেন।
এটাও করবে।
News 18 Bangla.
আর এই মুহূর্তে ডেবরার শ্যামপুরে আবাসে বঞ্চনা, নানা অভিযোগ নানা প্রান্ত থেকে উঠে আসছে। যোগ্য প্রাপকের নাম বাদের অভিযোগ উঠে আসছে। সমীক্ষার পর আবাসের ঘর মিলছে বলেও মেসেজও আসছে, কিন্তু তারপরেও তালিকা থেকে নাম কিভাবে বাদ যাচ্ছে এ প্রশ্ন বারবার করে ঘোরাফেরা করছে। দিগ্বিজয় রয়েছে আমার সঙ্গে। দিগ্বিজয়, এটা কিভাবে সম্ভব?
কোনো যোগাযোগ পাইনি। শ্যামপুর এলাকা।
দিগ্বিজয়, তোমার কথা একেবারে স্পষ্ট নয়, অভিযোগকারীরা কি বলছেন দেখবো।
সার্ভে করে মোবাইলে মেসেজ এসছে, কি এসছে, কিন্তু আমাদের এখানের প্রধান আর কিছু এখানের গুন্ডা পুষে রেখেছে, তাদেরকে দিয়ে মানে সব আমাদের গরিব মানুষদের সব নামগুলো কেটে দিয়েছে। আমরা সমস্ত লোক এখানে বাড়ি পাওয়ার যোগ্য, আমরা বাড়ি চাই।
বাড়ি পাইনি, আমাদের সমস্যা, আমাদের তিনবার সার্ভে করে যাচ্ছে, আর বছরও করেছে, বলছে দুবো দুবো বলে দিচ্ছে না, কেটে দিচ্ছে। প্রধান সাহেব টাকা চাইছে মনে হচ্ছে 10,000, হ্যাঁ, ঘুষ টুস চাচ্ছে। আমাদের একদম অসহায় মানুষ, আমাদের বাড়িতে জল ঢুকে যাচ্ছে, ভিজে ঘর, বারবার আসছে, বারবার কেটে দিচ্ছে। কেন? আমাদের এক কাঠা জমি নেই, জায়গা নেই, আমরা কি পানেওয়ালা প্রাপ্য নয়? কিসের জন্য দিবেনি আমাদেরকে?
দিগ্বিজয়, অভিযোগ নিয়ে পঞ্চায়েত প্রধান তিনি তো মুখে কুলু পেটেছেন, কিন্তু তার তো কথা বলা দরকার এই সময়। কিভাবে এই ঘটনা ঘটছে?
কিন্তু সে বিষয়ে তার কাছ থেকে কোনো রকম কোনো উত্তর পায়নি। যদিও এই বিষয়ে ডেবরা ব্লকের বিডিও প্রিয়ব্রত রাড়ি জানিয়েছেন যে 2 নম্বর
রাড়ি জানিয়েছেন যে 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে একটা অভিযোগ এসেছে এবং সেটা তারা খতিয়ে দেখবে এবং ইনকোয়ারি করবে। যদি প্রকৃত প্রাপক পাওয়ার যোগ্য থাকে তারা অবশ্যই এই বাড়ি পাবে। 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শ্যামপুর এলাকায় প্রায় 15টি বাড়ি যারা আবাস পাওয়ার যোগ্য, বাংলার বাড়ি পাওয়ার যোগ্য, তাদেরকে বঞ্চিত করা হয়েছে বলেছে তারা এই অভিযোগ প্রধানের কাছে তুলেছে, প্রধানের বিরুদ্ধে, এবং সেই নিয়ে প্রধান কোনো সদুত্তর না দেওয়ায় তারা বিডিওর দ্বারস্থ হয়েছে। পুরো বিষয়টি ডেবরা ব্লকের বিডিও খতিয়ে দেখছে।
বেশ,
হ্যাঁ, 2 নম্বর পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে একটা কমপ্লেন পেয়েছি আমরা যে কিছু নাম ওখানে বাদ দেওয়া হয়েছে, আর সেগুলো আমরা ব্লক স্তরের পক্ষ থেকে ইমিডিয়েটলি দেখছি এনকোয়ারি করে।
একদিকে ডেবরা, একদিকে আলিপুরদুয়ার। বলছিলাম যে দুই জায়গা থেকেই অভিযোগ উঠে আসছে কাটমানি নেওয়ার। একদিকে প্রথম কিস্তির টাকা ঢুকতেই ৮,০০০ টাকা কাটমানির দাবি, আর অন্যদিকে একজন ভিক্ষুক তাকে পর্যন্ত ছাড়া হলো না বলে অভিযোগ, তার থেকেও কাটমানি চাওয়া হচ্ছে এবং এই দুক্ষেত্রেই অভিযোগ অস্বীকার করা হয়েছে।
টিনের ছাউনি, ইটের দেওয়াল, এটাই ইলিয়াস খাঁর বাড়ি। পশ্চিম মেদিনীপুরের ডেবরার ইসলামপুরের বাসিন্দা ইলিয়াস। সম্প্রতি তার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা। অভিযোগ, এরপরেই তার কাছে যান এলাকার তৃণমূল নেতা তথা স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামী সাইরুল ইসলাম। এও অভিযোগ, তাকে ভয় দেখিয়ে জোর করে 8,000 টাকা আদায় করেন। এরপরেই বিডিওর দ্বারস্থ ইলিয়াস।
কারণ আমাদের যে চেয়ারম্যান যে পঞ্চায়েত আছে, সে আমাদেরকে ঘরে এসে চমকায় ধমকায় যে টাকা নিবে, বলছে যে পার্টি ফান্ড করে নিয়ে তারপরে এসে নিবে। প্রথম চাইছিল 10,000 টাকা, তা আমি প্রথমে 1,000 টাকা দিয়েছি, তারপর 2,000 টাকা, তারপর দিচ্ছে 5,000 8,000 টাকা। ও বলছে কি টাকা দিতে হবে, আর ঘরের টাকাটা আমি ঢুকিয়েছি। তো আমি ফের বিডিও অফিসে কমপ্লেন করলাম।
যে ইলিয়াস খান আমার নামে অভিযোগ করেছে এবং ইলিয়াস খান কাছে আমার কোনো টাকা লেনদেন নেই। আমি যদি ওর কাছে টাকা নিয়ে থাকি তাহলে তো কিছু একটা ডকুমেন্টস থাকবে, ডকুমেন্ট যদি সে দেখাতে পারে তাহলে আইন যেটা কিংবা আমার দল যেটা বলবে আমি সেটা মেনে নেবো। আমার এতে কিছু যায় আসে না, কেন আমি তো সৎ লোক, আমি দলের হয়ে অনেক কাজ করছি, অনেক প্রোগ্রামে খাটছি, দলের স্বার্থে গরিব মানুষের অনেক কাজ করছি। এটা চক্রান্ত করতেছে, আদার্স কিছু নাই। বিজেপির কাছে কিছু টাকা ফাঁকা নিয়েছে।
ফের এক অঞ্চলে যেটা ঘটনাটা ঘটেছে, 8,000 টাকা নেওয়ার একটা অভিযোগ পাওয়া গেছে। তো ইমিডিয়েটলি ওই অভিযোগকে সত্যতা বিচার করা হচ্ছে এবং যদি সেটা সত্যি হয় তাহলে ইমিডিয়েটলি তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের খাতোপাড়া, এখানকার বাসিন্দা শেফালি বর্মন ভিক্ষে করে পেট চালান। সম্প্রতি বাংলার বাড়ি প্রকল্পে আবেদন করেন। অভিযোগ, সেই বাড়ির জন্য 20,000 টাকা দাবি করেন তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী তথা এলাকার তৃণমূল নেতা শিবু রায়। এ নিয়ে জেলা শাসকের কাছে অভিযোগ জানান শেফালি।
পঞ্চায়েতে 20,000 টাকা চাইছে, আমি কই যখন পয়সা পাবো তখন করে কিছু করে দিব। ওই জন্য ঘর নাই, এখন কয় ঘরের নাম নাই।
কে টাকা চেয়েছে?
পঞ্চায়েতে।
কি নাম?
শিবু।
কোথায় বাড়ি?
মহাকাল চৌপতি খাতোপাড়া। ঘরের কাগজ দেওয়ার আগেই চাই।
আবার আসে বলে কি আমাকে হাঁস খাওয়াইতে লাগবে, আমাকে মদ খাওয়াইতে লাগবে, আমাকে এই খাওয়াইতে লাগবে, তাহলে আমরা দিব।
কারা বলে?
হ্যাঁ, পঞ্চায়েত বলে। আমার বাবার নাম আছে, নাম থাকার পরেও আমার বাবার কাগজপত্র সবকিছু নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরেও তাও আমার বাবাকে কিচ্ছু দিল না। গরিব মানুষ যদি না পায় তাহলে কে পাবে?
আমার নামে অভিযোগ করছে না, এটা অসম্ভব। ও বুঝতে ভুল করছে। PWL হচ্ছে ওর ঘর, নাম আসছে, PWLটা এখনো দেয়নি, ওটা পাট্টা দেওয়ার কথা, ওইটা নিয়েই হয়তো মন ক্ষুণ্ণ হয়ে বসে আছে।
তো উনি বলছে আপনি সরকারি ঘরের জন্যই 20,000 টাকা চাইছেন।
না না, এটা অসম্ভব।
পশ্চিম মেদিনীপুর থেকে দিগ্বিজয় মাহালি এবং আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News18 Bangla.
চা শ্রমিকদের জন্য কেন্দ্রীয় প্রকল্পের টাকা, সেই টাকা নাকি রাজ্যের কাছে পড়ে রয়েছে এবং সেই টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হোক, এমনটাই দাবি করলেন বিজেপি সাংসদ, দার্জিলিং এর বিজেপি সাংসদ রাজু বিস্তা। কিন্তু তৃণমূল তো বলছে কোনো টাকাই পাঠায়নি কেন্দ্র, আর ভোটের আগে এ নিয়ে তুঙ্গে তরজা।
हर एक चाय बागान के श्रमिकों को टी बोर्ड के माध्यम से, डीबीटी के माध्यम से डायरेक्ट ये पैसा उनको देने का काम करे, ये भी मैं निवेदन आपसे करना चाहता हूँ।
সামনেই বিধানসভা ভোট, বিজেপির নজরে উত্তরবঙ্গের চা বলয়, কারণ বেশ কিছু বিধানসভা আসনে চা শ্রমিকদের ভোট বড় ফ্যাক্টর। এই পরিস্থিতিতে বুধবার লোকসভায় বিজেপির সাংসদ রাজু বিস্তার মুখে সেই চা শ্রমিকদের কথা। কেন্দ্রীয় সরকারের প্রকল্প প্রধানমন্ত্রী চা শ্রমিক প্রোৎসাহন যোজনা, শ্রমিকদের স্বাস্থ্য, তাদের সন্তানদের শিক্ষার জন্য টাকা বরাদ্দ করে কেন্দ্রীয় সরকার। বিজেপি সাংসদের দাবি, সেই 400 কোটি টাকা রাজ্যের কাছে পড়ে রয়েছে, তাই সরাসরি টাকা পাঠানো হোক চা শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে।
1000 करोड़ रुपए मोदी जी ने चाय बगान के श्रमिक, विशेष करके महिलाओं और बच्चों के लिए आवंटन किया था। पश्चिम बंगाल का 400 करोड़ रुपए पड़ा हुआ है और पश्चिम बंगाल सरकार वो पैसा श्रमिक को नहीं दे रही है। हर एक चाय बगान के श्रमिकों को टी बोर्ड के माध्यम से, डीबीटी के माध्यम से डायरेक्ट ये पैसा उनको देने का काम करे, ये भी मैं निवेदन आपसे करना चाहता हूँ।
যে কোনো ক্ষেত্রে বেনিফিশিয়ারিদের টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে যাওয়া উচিত। তৃণমূল যাদের ডিএনএ থেকে তৈরি, সেই কংগ্রেসের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি বলেছিলেন 1 টাকা পাঠালে 15 পয়সা গিয়ে পৌঁছচ্ছে, অনেক ক্ষেত্রে তাই পৌঁছচ্ছে না। আর এই একই জিনিস তৃণমূল কংগ্রেস নিয়ে গেছে যে 15 পয়সাও পৌঁছবে না, ওই 15 পয়সা পেতে গেলেও তার 15% কাটমানি দিতে হবে লোকাল তৃণমূলের নেতাকে, তবে তুমি পাবে। সরাসরি যদি বেনিফিশিয়ারির কাছে টাকা যায় তাহলে মাঝখানে কাটমানি খোর তৃণমূলের নেতারা অন্তত কাটমানিটা পাবেন না।
বিজেপি সাংসদ রাজু বিস্তার দাবি মানতে নারাজ তৃণমূল। তাদের দাবি, চা শ্রমিকদের জন্য কোনো টাকাই দেয়নি কেন্দ্র।
ফার্স্ট পার্টটা নির্জলা মিথ্যে কথা যে রাজ্যের কাছে টাকা দেওয়া হয়েছে, রাজ্য এক পয়সা পায়নি। মানে 2021-এর ঘোষণা, 21-এ হয়নি, 22-এ হয়নি, 23-এ হয়নি, 24-এ হয়নি, 25-এ হয়নি। 2021-এ যে 1000 কোটি টাকা দেওয়ার ঘোষণা, সেই টাকা যদি দিল্লির সরকার গরুর গাড়িতেও চাপিয়ে দিতেন তাহলেও এতদিনে এসে শ্রমিকের কাছে পৌঁছে যেত, যদি দিল্লি থেকে গরুর গাড়িতে টাকা রওনা হতো। কিন্তু এই টাকা দেওয়া হয়নি, এটা বাংলা বিরোধী ষড়যন্ত্রের একটা অংশ। এখন পায়ের তলার মাটি সরে গেছে এটা বুঝতে পেরে এখন বিজেপি সাংসদরা বলছেন যে এই টাকা সরাসরি শ্রমিকের অ্যাকাউন্টে দেওয়া হবে।
উত্তরবঙ্গে মোট 285টি চা বাগান, শ্রমিক 2,68,669। এই চা শ্রমিকদের মন পেতে কৌশলী পদ্ম শিবির। শ্রমিকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়ার কথা বলছেন বিজেপি সাংসদ। এ নিয়ে চা বাগানে চিঠিও দিয়েছে টি বোর্ড, কিন্তু চা শ্রমিকদের সংগঠন বলছে অন্য কথা।
1000 करोड़ रुपया तो पश्चिम बंगाल का चाय मजदूरों को अभी तक 1 रुपया भी नहीं मिला है। केंद्र सरकार का कोई भी प्रोजेक्ट या कोई भी स्कीम चाय बागान में अभी तक लागू नहीं हुआ है। आसाम में अगर वो लोग दे सकता है तो पश्चिम बंगाल का जो डुअर्स तराई का जो दार्जिलिंग है, वो चाय बागान का मजदूर क्यों वंचित है? चुनावी लॉलीपॉप है। हम लोग चाहता है मेरा जो अधिकार है केंद्र सरकार दे, उसके बाद में बयानबाजी करे।
ক্যামেরায় সুব্রত জানার সঙ্গে আবির ঘোষাল এবং রকি চৌধুরী, News18 Bangla.